লঙ্কা গাছটা ঢেকে রেখেছি, বরফ জলের পরে বলবো।
নমস্কার বন্ধুরা, বিথিকা পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো আর আনন্দে আছো। আমি একজন হাউস মেকার, সকাল থেকে রাত পর্যন্ত আমার সংসারে যা কাজ করি তোমাদের সাথে আমি সেগুলো শেয়ার করি। আমার এই সমস্ত কাজের কোনো কিছু যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও আর পারলে শেয়ার করো, কারণ তোমরা পুরো ভিডিওটা দেখার পর অনেকেই ভুলে যাও লাইক দিতে, তো সেই কারণেই আমি এই কথাটা বললাম। আর আমার কাছের বা দূরের বন্ধু যারা আমার ভিডিওটা দেখছো, শ্রীলঙ্কা, ভারতবর্ষ, জাপান, দুবাই, তারপরে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশ, তাদের সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা।
এই যে দেখতে পাচ্ছ, আমি রাত্রিবেলায় এখন কটা বাজে? নটা, সাড়ে নটা, সাড়ে নটা তো বাজেই। তো এই সময় আমি ছাদে এসেছি, কারণ কি সকালবেলা আস্তে আস্তে না এখন দেরি হয়ে যায় তো, আর তোমার তখন রোদ উঠে যায়, আর ওই সময় না জল দিলে শিকড় অনেক সময় আর কি মানে তোমার সেদ্ধ হয়ে যায়। তো এখন আমি এসেছি, ওই যে বালতিটা, বালতিটাতে আমি তোমার জল তুললাম ওই ট্যাঙ্কের থেকে, সেই জলও একটুখানি গরম, তার জন্য আমি আবার বরফ মানে জমিয়ে রাখি ডিপ ফ্রিজে বোতলে জল দিয়ে, সেটা আর কি বরফ হয়ে থাকে, ওইটা এখন ওই জলের মধ্যে দিয়ে দিয়েছি, ঠান্ডা হয়ে যাবে। তাহলে সেই জলটা আমি আবার গাছে দেবো এখন। এই যে, এই দেখো, এই যে এটা বরফ দেখতে পাচ্ছ, আর এই যে জল তুলেছি, এটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, জল এখন ঠান্ডা। এই জলটা আমি এখন গাছে দিয়ে দেবো, কিন্তু এক হাত দিয়ে দিতে আমার একটু অসুবিধা, আগে এগুলো দিই। বাবান তুলছিল, আবার ওর বাবা ডাকলো, চলে গেল। রাত্রিবেলা এসে এখন দিতে লাগবে, কারণ সকালের দিকে তো গাছগুলো দিয়ে মানে মানে রোদে সিঁটিয়ে যায় একদম।
ওই উপরটাতেও স্নান করিয়ে দিয়ে দাও। সারাক্ষণ রোদ লাগবে লাগবে দুপুরবেলাটা মানে প্রচন্ড কড়া রোদ থাকে। আর এই যে গোলাপ গাছের ডান্ডি দুটো দেখছো, এই ডান্ডি দুটোতে কিন্তু ফুল হয় না। হ্যাঁ, এই ডান্ডিটা আর এই যে এই ডান্ডিটা, এটা খুব তাড়াতাড়ি বাড়ে কিন্তু ফুল হয় না, যতবারই কেটে দিই।
ছাদে সামনের দিকটাতে একটা লাইট আছে, কিন্তু এই শেষের দিকটাতে লাইট নেই বলে না এই দিকটায় লাইটটা দেখো হালকা করে এসছে এবং অন্ধকার অন্ধকার লাগে।
এই দেখো চারদিকটা দেখাচ্ছি।
এখানেও একটা লাইট লাগাতে হবে।
এখন তো।
এখন তো সবে সবে আমাবস্যা গেল, এরপরে আস্তে আস্তে পূর্ণিমার দিকে যাবে, তাই আকাশটা আর কি হালকা হালকা মানে চাঁদের যে আলো একটা আছে, আর এমনি তো লাইটের আলো, কিন্তু ভালোই লাগছে চারদিকটা দেখতে। দূরে যে বাড়িগুলো আছে তাদের জানলাগুলো থেকে লাইটগুলো বেরিয়ে এসছে। আর দেখো এক একটা বাড়ি এক এক, ওখানে একটা গোলাপি বাড়ি, কোনোটা সাদা বাড়ি, স্পষ্ট হয়ে উঠেছে। ওই যে গোলাপি বাড়িটা আবারও দেখালাম, আর এই বাড়িটা সাদা বাড়িটা, পাশে নারকেল গাছটা, বেশ ভালো লাগে কিন্তু রাতের বেলার দৃশ্য, মানে সকালবেলার দৃশ্যও যতটা ভালো লাগে রাতের বেলার দৃশ্যও ততটাই ভালো লাগে। আর বাবান আমাকে তুলে দিচ্ছিল ঠিকই একটু মানে, কিন্তু ওর বাবা ডাকলো তাই নিচে চলে গেল। এবার আমাকে এক হাত দিয়ে জল দিতে হচ্ছে আর এক হাত দিয়ে আমি ভিডিও করছি। তো আসলে একটু ভালো হয়, তাহলে জলটা দেওয়াটা ঠিক মতো দেখানো যায় এবং দেওয়াও যায় জল। এক হাত দিয়ে খুব একটা ভালো দিতে পারছি না। আর দেখছো লাইটটাই যে এই দিকটাতে রয়েছে, ওই দিকটাতে নেই তো। আর আমার এই সবে সবে অ্যাসবেস্টারে এই এইগুলো দেওয়া হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। কারণ সামনেই বর্ষাকাল, তখন মানে গ্রীষ্মের পরেই তো বর্ষা, তখন মানে এখন থেকে যদি ঠিক না করি তখন আবার ঘরে জল পড়বে। এই দিকটায় ছাদ করা একটু অসুবিধা আছে। এখন আবার আমার ছেলে চলে এসছে, তার জন্য ওকে বললাম একটু ভিডিওটা তুলে দে, আমি জলটা দিই। তো দেখেছো তো গ্রীষ্মকাল হলে খাটনি আরও দ্বিগুণ বেড়ে যায় যে গাছেদের জন্য, কারণ দুবেলা জল দিতে লাগে, আর বিশেষ করে মানে রাত্রিবেলা তো দিতেই লাগে। সকালবেলা অ্যাকচুয়ালি অনেক তাড়াতাড়ি রোদ ওঠে তো। আমি তো নিচের ছাদে মানে ছায়া দিয়ে দিই, দুখানা শাড়ি দিয়ে উপরে আবার মানে গাছেদের টগর গাছ জবা গাছ উপরে উপর দিয়ে আবার শাড়িগুলো দিয়ে দিই যাতে ছায়া পড়ে। তারপরে ছোট ছোট টবগুলো কিছুটা রোদ্দুর খাওয়াবার পর আবার যেখানটায় ছায়া সেখানটায় রেখে দিই। অনেক খাটনি খাটতে লাগে।
তবে টবের গাছগুলো ঠিক থাকে। আর মাটির গাছগুলো এতটা না খাটলেও চলে, মাটিতে যারা গাছ লাগায়। বড় বড় গাছ লাগাবার জায়গা না থাকলেও এই যে যত বাড়ি ঘর হয়েছে তাদের যে ছাদগুলো, ছাদেও যদি গাছ, ছোট ছোট গাছ লাগায় না, তা থেকেও তো অক্সিজেন বেরোয়। তা গাছেরা আমাদের ভালো রাখার জন্য কত কী করে, তো আমাদেরও তো তাদেরকে ভালো রাখার জন্য এইটুকু তো করতেই হবে, তাই না? আর এই যে এখন সাড়ে দশটা বাজে, তা আমি ঘরে এসে খাবার দাবার তো বানানো হয়ে গেছে, ডিনার। আমার ছেলে বাইরে একটু দূরে পড়তে গেছিলো, তো এসে স্নান টান করে একটু হয়রান হয়ে শুয়ে পড়েছে। তা আমি চাদরগুলো চেঞ্জ করে নিয়েছি, টেবিল টেবিল গুছিয়ে নিয়েছি, আর ঘরটাও মুছে নিয়েছিলাম আর একবার। আমি গ্রীষ্মকালে অনেক সময় দুবারও ঘর মুছে নিই। আর এই কাভারটা কাভারটা ছিঁড়ে গেছে, কিন্তু আমি তো বাঙালি, ফেলে দেবো না, একটু পা মোছা হিসেবে ব্যবহার করব। তারপরে যেমন টুথপেস্ট আমরা একেবারে নিগড়ে নিচড়ে তারপরে ইয়ে ফেলি, মানে ইউজ করে তারপরে ফেলি, সেই রকম আর কি। আর আমার এই ঘরে না, আমি অ্যাকচুয়ালি তোমার বাবা যখন ছোটো ছিল তখন মশারি টানাতাম, কিন্তু এখন আর মশারি টানাই না। এই এসি চলে আর জল জানলা দরজা বন্ধ করে দিলে না আর মশা ঢোকে না। তাই এসি চালালে আর তোমার জানলা যদি বন্ধ থাকে তাহলে আর মশারি টানাতে লাগে না, কোনো অসুবিধা হয় না। আর যদি জানলা নাও বন্ধ থাকে না, দুটো ফ্যান চালাই, ওই যে টেবিল ফ্যানটা দেখলে আর উপরে সিলিং ফ্যানটা, এই দেখো সাড়ে দশটা বাজে, ওই দুটো ফ্যান চালালে, ওটা তো স্পিড পাখা, টেবিল ফ্যানটা চালালে পরে আর কোনো মশা কামড়ায় না, মশা না কামড়ালে আর কোনো অসুবিধা হয় না। আমরা এসি সবসময় চব্বিশ ডিগ্রিতে রাখি, তাতে কম্প্রেসারের চাপটা কম পড়ে। আর এই ঝুড়িটার মধ্যে আমি আমার গলার হারটারগুলো রেখেছি, বেশ ভালো লাগছে তাই না? তো দেখো আমি পুরো ঘরটা দেখেছি, মানে দেখাচ্ছি, এইরকমই মোটামুটি। খুব বেশি আসবাবপত্র কিছু নেই, এই দুটো খাট আছে আর কি। আর টিভিটা আছে, কিন্তু মাধ্যমিকের পর থেকে আমি টিভিতে রিচার্জ করাই না, ওই মহালয়ার সময়। আর এই এখন সকাল আর সকালবেলা, এটা পরের দিন সকালবেলা, আমার ছেলে তো কম্পিউটার পরীক্ষা বলে একটু ল্যাপটপ নিয়ে বসেছিল, আর আমার শাশুড়ি এদিকে ব্রেকফাস্ট করছেন। উনি বেশিরভাগ দিনই রোববার ছাড়া দই, খই, মুড়ি মুড়কি এসব খায়। আর আমি জবা ফুলগুলো তুলে নিয়ে এসে এই গ্লাসটাতে রেখেছি। গ্লাসটা আমি গ্লাস পেন্টিং করেছিলাম নিজের হাতে। আর এই নয়নতারা টগরগুলো প্লাস্টিকে রেখেছি, কারণ কি মানে পলিপ্যাকে, কারণ শুকিয়ে যায় না হলে যখন পুজো দেবো। ফুলগুলো থালা বা ঝুড়িতে রাখলে না শুকিয়ে যায়, ওই জন্য পলিপ্যাকে এরকম গিট দিয়ে রাখি। আর আমার বর তো সকালবেলা উঠে ওয়াশিং মেশিনে কেচে দুবার করে কেচেছে, একবার হচ্ছে তোমার এই জামা কাপড়গুলো আর চাদরটা তারপরে কাচা হয়েছে, চাদরগুলো আমি উপরে উপরে ছাদে শুকো দিয়ে এসেছি। আর দেখো কিরম ছায়া দিয়েছি, তোমরাও এইভাবে শাড়ি দিয়ে ছায়া দিয়ে দিতে পারো।
এই গাছটাতে বেশি জল দিয়ে দিয়েছে আর কি আমার বর।
মানি প্ল্যান্টের পাতাগুলো কি সুন্দর হয়েছে। আর এই দেখো, এই চন্দ্রমল্লিকাটা আস্তে আস্তে ফুটছে, কিন্তু কালারটা হেভি। ফুল তো তুলে নিয়ে গেছি সকালবেলা। আর এই কি যেন বলে নয়নতারা দেখালাম, উপরের থেকেও নিয়ে এসেছি। আর ওর মধ্যে তোমার এই টগর ফুলও ছিল, ওই ছায়াটা দিয়ে রেখেছি একটু। বিশেষ করে এই এই টগর গাছটা, দুটো টগর গাছই, ও টগর ফুল থাকলে নেতিয়ে যায়, আর এই ডবল টগর গাছটা আর কি নেতিয়ে যায় কীরকম। তা আজকে একটুখানি এই যে পুঁই শাক হয়েছে, পুঁই শাক তুলবো। আর এই বীজগুলো, বীজগুলোকে না মানে কিছু কিছু তুলে রেখে দেবো, আবার পুঁতবো করে। এইগুলো পাকা পাকা বীজ, এইগুলো পুঁতে দিলে আবার হয়ে যাবে। জামা কাপড়ও আজকে অনেক শুকো দিয়েছে, উপরেও দিয়ে এসেছি, উপরেও। আচ্ছা, কারণ এরপরেই তো আবার বর্ষাকাল আসবে। আমার বর বলছে যে কোথায় পুঁতবে আর, আমি বলছি, না না পুঁতবো, দেখবে ছোটো ছোটো পুঁই শাক হলেও তো সেগুলো খাওয়া যায়। আর নিজের গাছের জিনিস আজে বাজে সার না দেওয়া। আমি প্রতিবারই তাই করি, যেরকম পুঁই শাক হয় পুঁই শাক থেকে তোমার বীজগুলো তুলে রেখে দিই, আবার পুঁতি আবার হয়। অন্যান্য আগের মানে পুরোনো ভিডিওতে দেখিয়েছি কত পুঁই শাক হয়েছে, বড় বড় পাতা, তবে লাল শাকের বড় বড় পাতা। এই যে আমার গ্যাদার পাতা, মায়ের বাড়ি থেকেই আনা, কিন্তু এর পাতাগুলো এইরকম। আর মায়ের পাতা তো দেখিয়েছি, গ্যাদার পাতাগুলো অনেক বড় বড় সুন্দর। যাই হোক, তবু একটু ঔষধি গাছ না, এই গ্যাদার পাতা বলো বা কুলেখাড়া বলো, হুম থানকুনি পাতা বলো, এগুলো একটু মানে ঘরে থাকা উচিত, টবে অন্তত এগুলো টবে হয়ে যায়, তার জন্য টবে থাকা উচিত। আমি ঝিঙা একবার এনেছিল, ওই ঝিঙা শুকিয়ে গেছিলো, তার বীজটা যে কোথায় রেখেছি সুন্দর করে রেখেছি, খুঁজতে হবে, কি জানি খুঁজেই পাচ্ছি না। বেশি যত্ন করে রেখেছি তো ওই জন্য আর খুঁজে পাচ্ছি না। এই কটা রেখে দিলেই হবে বীজ। এটা পুঁই শাক হয়েছে, এই দেখো বীজ হয়েছে, দেখছো কত বড় বড় বীজ হয়েছে। এই বীজগুলো তো খায় অনেকে, আবার এই চিংড়ি মাছ টিংড়ি মাছ দিয়ে খায়। এই একদম মানে ডাঁটাগুলো ভেঙে ভেঙে নিয়ে নিচ্ছে, আবারও হবে পাতা।
এটা কত লাল, কত লাল দেখেছো রংটা, ছবি আঁকা যায় দিয়ে। এটা পাত্র আনি, তারপর তুলি। দেখো এই একটা গন্ধরাজ লেবু হয়েছে, আর এই এই একটা গন্ধরাজ লেবু হয়েছে। তারপরে না এই দুটো হয়ে গেলে আমি একদম এখান থেকে কেটে দেবো। তাহলে গাছটা না অনেক লম্বা হয়েছে তো, ওই উপরে পাতাগুলো ছিটছিট হয়ে গেছে, সেগুলো আর কি কাটা যায় না। আর এখানে তো এই পাতাগুলো আছে, অসুবিধা হবে না। ওই দেখো চাদর শুকো দাও, ওই যে দুটো চাদর, কাভার, ইয়ে বালিশের কাভার, এইসব।
তো আমার puishak তুলে এনে puishak রান্না হয়ে গেছে, কিন্তু রান্নাটা আর দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এর মধ্যে কুমড়ো, গাজর, বেগুন, পটল, ঝিঙা সবই দিয়েছি। আর এই যে ফাটা ডিম করেছি, মানে ডিমটা ফাটিয়ে তরকারি এই আর কি। আর বেগুন ভাজা, বেগুন ভাজা কিছুটা করেছি, কিছুটা কেটে নুন মাখিয়ে রেখে দিয়েছি, নুন হলুদ। আর আম ডাল করেছি, আমটা না একটু পেকে গেছিলো কিন্তু।
আর আম ডালের সাথে আলু সেদ্ধ খেতে হয়, এটা আমি শ্বশুরবাড়িতে এসেই শিখেছি, ভালো লাগে আর কি খেতে। তো আমি শাশুড়ি মাকে খাবার দিচ্ছিলাম। আর এখানে ওই যে দেখো একটা কোকিল এসে কাকিমাদের বাড়ির ছাদের দেয়ালে বসেছে। ওর মনে হয় নয় জল তেষ্টা পেয়েছে, নয় ওর পাখায় কিছু প্রবলেম হয়েছে। না হলে কোকিলদের কিন্তু এরকম খালি জায়গায় দেখা যায় না, ওরা গাছের ভেতরে থেকে ডাকে। তো ও খুব একটা ডাকছিল না, কিন্তু যখন ডাকছিল তখন আমি আর কি ঠিকমতো তুলতে পারিনি। ওর চোখটা খুব লাল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যেতে যেতে একটা লাইক দিয়ে যেও, আবারও বললাম পারলে শেয়ার করো। খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল আমার। টাটা।
এখন কোকো করছে শুধু।